তো গাইস, অনুমানিক কুড়ি থেকে পঁচিশটার মতন হাতি গোলাঘাট ডিস্ট্রিক্টের পাঁচ নম্বর রংবং পঞ্চায়েতের অন্তর্গত একটি গ্রামের মধ্যে হাতিগুলা দিনের বেলায় আস্তে আস্তে রাস্তা ধরে আসছে গ্রামের। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায় হাতিগুলা। গ্রামের রাস্তা ধরে হাতিগুলা আসছে একের পর এক, সঙ্গে ছোট বাচ্চাও আছে, খুবই ছোট বাচ্চা আছে। তো হাতিগুলো মনের আনন্দে আসছে। অনুমানিক এই দলটাতে কুড়ি থেকে পঁচিশটার মতন হাতি আছে। তো সেই হাতিগুলো আসছে, আস্তে আস্তে করে আসছে। গ্রামের মাঝের যে পিচ রাস্তা, সেই পিচ রাস্তা ধরে আস্তে আস্তে করে আগের দিকে আগায় আসছে। তো দেখতে পাচ্ছ এখানে একবারে একটা ছোট বাচ্চা আসছে, তার মায়ের কোলে কোলে আসছে। হাতিগুলো আসে আর ওইখানটায় দাঁড়াই গেল, আগে দিকে আগায় না যায়, কিছু গা হাতি এইখানটায় দাঁড়াই গেল। আর বাচ্চাটা তার মায়ের সঙ্গে আস্তে আস্তে করে কোলে কোলে আগের দিকে আগায় যাচ্ছে। আরো পেছন দিকে বাচ্চা আছে, সেই বাচ্চা হাতিগুলো তার মায়ের সঙ্গে কোলে কোলে আস্তে আস্তে হাঁটে হাঁটে আসছে। আরো দেখাচ্ছে একটা দুটো তিনটা বাচ্চা দেখাচ্ছে। তো হাতিগুলা কি মনে করলে আসে এইখানটায় আরো দাঁড়াই গেল। কিছু গা হাতি আগের দিকে আগাইলো আর কিছু গা এইখানটায় দাঁড়াই গেল। তো দেখতে পাচ্ছ তখন হাতিগুলা ওইখান থেকে আস্তে আস্তে করে একের পর এক আগাইন যাচ্ছে আগের দিকে। কিছু গা হাতি আগাইলো আর এই কিছু গা পেছনের গিলা আস্তে আস্তে করে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায় হাতিগুলা।
এই মেইনটো নাই আহা দেই, মেইনটো নাই আহা, মেইনটো নাই আহা। এই পিছে চা, এইটো কোনটো আহি আছে? এইখন কি অলপ জেগা নাই।